আজকের কথাগুলি কেবল আমাদের মনকে আলোকিত করবে না এবং আমাদের সেই মূল্যবোধগুলিকে সমুন্নত রাখতে উৎসাহিত করবে যা ব্যক্তিগত। বাংলাদেশে থাকাকালীন আমি জনগণের মধ্যে বিদ্যমান ধর্মীয় সম্প্রীতি ও ঐক্যের দৃঢ় অনুভূতি দ্বারা গভীরভাবে স্পর্শ করেছি। এই ঐক্যের চেতনা একটি মহান শান্তি এবং আমি আন্তরিকভাবে আশা করি এটি অব্যাহতভাবে বিকাশ লাভ করবে। আমি এই বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজনের তাদের প্রচেষ্টার জন্য আয়োজকদের এমএমসির প্রতি আবার কৃতজ্ঞতা জানাতে চাইছি। এই ধরনের সমাবেশ আমাদের বিশ্বাসের প্রতি প্রতিফলন করার, নির্দেশ খোঁজার এবং আমাদের দৈনন্দিন জীবনে ধর্মীয় অনুশীলনের গুরুত্বকে শক্তিশালী করার সুযোগ দেয়। আমি আপনাদের প্রত্যেককে আমাদের বিশিষ্ট বক্তার মূল্যবান কথাগুলি মনোযোগ সহকারে শোনা কর্মের মধ্যে শিক্ষাগুলিকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করি। আসুন আমরা একে অপরের প্রতি সদয় হয়।
Actually, we are Muslim and different or several religions in the world. So all are everyone created by Allah, and other religions or believe another thinking. So sir given a good message in this program. So now we are going to our main program. Our honorable chief guest already reached. So I request he will start his deliver speech. বক্তা মুফতি আবু মোহাম্মদ রহমানি হুজুরকে তার বক্তব্য শুরু করার জন্য অনুরোধ করছি।
Thank you very much. السلام عليكم ورحمة الله وبركاته.
وطبيب قلوبنا ومرشدنا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كونوا قوامين لله شهداء بالقسط. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا من ظلم معاهدا أو انتقصه أو كلفه فوق طاقته أو أخذ شيئا منه بغير طيب.